খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। ভূমিধসে বিধ্বস্ত ওয়ানাড়, মমতার নির্দেশে পৌঁছেছেন তৃণমূলের সুস্মিতা এবং সাকেত। দিল্লির বেসমেন্ট কাণ্ডের শুনানি কোর্টে হাজির হবেন পুরকর্তা। তরজা জমবে আজও সংসদে বাজেট বিতর্ক নিয়ে। বিধানসভার অধিবেশন প্রশ্নোত্তর পর্বের শাসক এবং বিরোধী দল। কেরলের ওয়ানাড়ে আরও বাড়ল মৃত্যুর সংখ্যা। আগামীকাল শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা। ওয়ানাড়ে ড্রোন নামিয়ে চলবে উদ্ধার কাজ। সিকিমকে টেক্কা ওয়ানাড়ের ভূমিধসে বিপর্যস্ত অঞ্চলে যোগাযোগ রক্ষায় একশো নব্বই ফুট দীর্ঘ বেলি ব্রিজ বানালো সেনারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রীর কার্যকালে কি করেছেন পরিসংখ্যান তুলে তৃণমূল নেত্রীকে খোঁচা বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। আজ বাজেট অধিবেশনে নিট বিতর্ক নিয়ে নীরব শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র। রেশন দুর্নীতি মামলার ইডির দপ্তর হাজিরার প্রায় চোদ্দ ঘন্টা পর গ্রেপ্তার আনিসুর তার ভাই। সংসদের চক্রব্যূহ মন্তব্যের প্রতিশোধ, তার বিরুদ্ধে অভিযান চালানোর ছক কষছে ইডি, দাবি রাহুলের। এখনো মূল এলাকায় পৌঁছাতেই পারেননি। ওয়ানাড়ের ভূমিধসে মুখ খুললেন কেরলের রাজ্যপাল। ওয়ানাড়ের রাহুল প্রিয়াঙ্কা দুর্যোগ উপেক্ষা করে বসতিকায় পৌঁছলেন ধস বিধ্বস্ত চূড়ামালাই। আমরা পরিশ্রম করে রিল বানিয়ে সহানুভূতি দেখাই না, রেল দুর্ঘটনা নিয়ে মন্ত্রী বৈষ্ণবের নিশানায় বিরোধীরা। দিল্লির বেসমেন্ট কাণ্ডে ধৃত গাড়ির চালক জামিনে মুক্তি পেলেন, প্রমাণ জোগাড় করতে পারল না পুলিশ। বেআইনি হোর্ডিং এ ছেয়ে গিয়েছে বিধাননগর, কি পদক্ষেপ করছে পুরসভা, রিপোর্ট চাইল হাইকোর্ট। বাগুইআটিতে তিনতলা বাড়ির একাংশ ভেঙে মৃত যুবকের আট ঘন্টা চাপা পড়ে থাকার পর উদ্ধার দেহ। তপশিলি জাতীয় জনজাতির মধ্যে একাংশ আলাদা করে সংরক্ষণ সুবিধা পেতে পারে, জানালো সুপ্রিম কোর্ট। আবাস যোজনার অস্বচ্ছতার অভিযোগ, রাজ্যের রিপোর্ট তলব কলকাতা হাইকোর্টের। বাবার মৃত্যুর মতো শোক পেলাম, ওয়ানাড়ের ধসের পরিস্থিতি পরিদর্শনের পর বললেন রাহুল গান্ধী। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। ভূমিধসে বিধ্বস্ত কেরলের ওয়ানাড়ে দুই সাংসদকে পাঠানোর সিদ্ধান্তের কথা ঘোষণা করল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সেখানে পৌঁছাবেন তৃণমূলের দুই রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব এবং সাকেত গোখলে। এক্স পোস্টে মমতা লিখেছেন, মানবিক কারণে আমরা দুই সাংসদের প্রতিনিধি দল পাঠাচ্ছি। তার ওয়ানাড়ে গিয়ে দুই দিন থাকবে, দেখা করবেন মৃত এবং আহতদের পরিবারের সঙ্গে। ওয়ানাড়ের বিধ্বস্ত এলাকায় গতকাল বৃহস্পতিবার পৌঁছেছিলেন লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী বটরা। রায়বারেলি ধরে রেখে রাহুল এবার ওয়ানাড়ের সাংসদ পদ ছেড়ে দিয়েছে, ফলে সেখানে উপনির্বাচন হবে। সেই ভোটে দিন ঘোষণা না হলেও প্রিয়াঙ্কা যে কংগ্রেসের প্রার্থী হিসাবে ভোটে লড়বেন তা আগেই ঘোষণা করে দিয়েছেন রাহুল স্বয়ং। আজ সেখানে পৌঁছেছেন তৃণমূলের দুই সাংসদ। দিল্লির কোচিং সেন্টার বেসমেন্টের জল ঢুকে তিন আইএস পড়ুয়া মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে দিল্লির হাইকোর্টে। আজ সেই মামলার শুনানি রয়েছে। বিচারপতি আগের দিনে নির্দেশ দিয়েছিল দিল্লির পৌরসভার কমিশনার, দিল্লির পুলিশ কমিশনার এবং তদন্তকারী আধিকারিকদের আজ হাজিরা দিতে হবে। সেই সংক্রান্ত খবরের দিকে নজর থাকবে।
বাজেট পেশ হওয়ার পর সরকার ও বিরোধী পক্ষের তরজায় সরগরম সংসদ। বৃহস্পতিবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সমালোচনায় উঠে আসে বাংলার পূর্বতন রেলমন্ত্রী মমতার নাম। আবারও স্বাস্থ্য বীমা এবং জীবন বীমা থেকে জিএসটি প্রত্যাহার সংক্রান্ত নীতিন গডকরির দাবিকে সমর্থন জানিয়েছে তৃণমূল সাংসদ দোলা সেন। মুখ্যমন্ত্রী মমতা একই দাবি তুলে পথে নামার হুঁশিয়ারি দিয়েছে। আজও সংসদে বিতর্ক চলবে, নজর থাকবে সেই দিকে। বিধানসভার অধিবেশন আজও বসবে। প্রথমার্ধে তৃণমূল ও বিজেপির বিধায়করা প্রশ্নোত্তর পর্বের অংশ নেবেন। এরপরে মুলতবি প্রস্তাব ও দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাব পর্ব। অধিবেশনের দ্বিতীয়ার্ধে আলোচনা হবে পাবলিক ডেট অ্যাক্ট উনিশশো চুয়াল্লিশ এবং গভর্নর সিকিউরিটি সংশোধনী অ্যাক্ট বাতিল নিয়ে। উদ্ধার কাজ যত এগোচ্ছে, কেরলের ওয়ানাড়ে ততই লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। স্থানীয় অসম্মতিত সূত্রের খবর, গতকাল বৃহস্পতিবার সেখানে মৃত্যুর সংখ্যা দুশো নব্বই ছুঁয়েছে। অনেকেই আশঙ্কা অচিরেই তা তিনশো পেরোবে। কেরলের রাজস্ব মন্ত্রী কে রাজন ভূমিধসে একশো নব্বই জনের মৃত্যুর খবর জানিয়েছিলেন। যদিও উদ্ধারকারীরা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, বহু নিখোঁজ মানুষের সন্ধান না পাওয়া যায় প্রকৃত সংখ্যাটি দ্বিগুণ হতে পারে। আজ শুক্রবার ওয়ানাড়ের ভূমিধসের সবচেয়ে ক্ষতিগ্রস্ত তিনটি গ্রাম মুন্ডাক্কাই, চুয়ারমালা এবং আত্মামালায় যৌথ তল্লাশির অভিযান নামবে সেনা, এনডিআরএফ, উপকূলরক্ষী বাহিনী এবং নৌসেনা। কয়েকটি দলে বিভক্ত হয়ে তল্লাশি অভিযান চালাবে যৌথ বাহিনী। গতকাল বৃহস্পতিবার দুর্যোগে বিপর্যস্ত ওয়ানাড়ে পৌঁছাননি সেখানকার প্রাক্তন সাংসদ তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সঙ্গে ছিলেন বোন প্রিয়াঙ্কা গান্ধী বট্টাও। তারা মৃতদের পরিবারের সদস্যের সঙ্গে কথা বলেন। বৃহস্পতিবার রাহুল বলেন, ওয়ানাড়ের পরিস্থিতি দেখতে গিয়ে তার বাবার মৃত্যুর সময়ের অনুভূতির কথা মনে পড়ে গেছে। আজ শুক্রবার কংগ্রেস নেতা কর্মীদের সঙ্গে দেখা করবেন দুজনেই এবং উদ্ধার কাজে দলের তরফে কি ভূমিকা পালন করতে হয় তা জানাবেন। মুন্ডাক্কাই এবং চুয়ারমালায় বন দপ্তরের অফিসে যাওয়ার কথা রয়েছে রাহুল এবং প্রিয়াঙ্কার। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন, তিনি রেল দুর্ঘটনা নিয়ে সংসদে কি বলেছিলেন পরিসংখ্যান তুলে ধরে কটাক্ষ করলেন বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। একের পর এক ট্রেন দুর্ঘটনা নিয়ে যখন তার মন্ত্রক সমালোচিত হচ্ছে, তখন সংসদে বিরোধীদের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল রেলমন্ত্রীকে। সেই প্রসঙ্গে তার বক্তব্য উঠে এলো বাংলার মুখ্যমন্ত্রীর কথাও। মমতা রেলমন্ত্রী থাকাকালীন ট্রেন দুর্ঘটনার সংখ্যা কতটা কমেছিল তার পরিসংখ্যান উল্লেখ করে অশ্বিনী সেই সঙ্গে কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলিকেও এক হাত নেন। গত বুধবারের পর বৃহস্পতিবারও লোকসভা অধিবেশনে যোগ দিয়েছিলেন রেলমন্ত্রী। বুধবার তার বক্তব্য ট্রেন দুর্ঘটনা প্রসঙ্গ ওঠেনি। দেশে বুলেট ট্রেনের প্রযুক্তি নিয়ে সংসদে আলোচনা করেছিলেন অশ্বিনী, জানিয়ে নতুন করে আসরে নামেন বিরোধীরা। এরপর গতকাল বৃহস্পতিবার সংসদে ট্রেন দুর্ঘটনা সংক্রান্ত অভিযোগের জবাব দিয়েছেন তিনি। মমতা রেলমন্ত্রী থাকাকালীন ট্রেন দুর্ঘটনার পরিসংখ্যান তুলে ধরে অশ্বিনী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তিনি এই সংসদে দাঁড়িয়ে বলতেন, দেশের ট্রেন দুর্ঘটনা শূন্য দশমিক চব্বিশ শতাংশ থেকে কমে শূন্য দশমিক উনিশ শতাংশ হয়েছে। তখন এখানে বাকিরা হাততালি দিতেন। আর এখন যখন ট্রেনের দুর্ঘটনা পরিমাণ শূন্য দশমিক উনিশ থেকে কমে শূন্য দশমিক শূন্য তিন শতাংশ হয়েছে, তখন তারা উল্টে আমাকেই দোষারোপ করছেন। এভাবে কি দেশ চলে? বিরোধীদের অভিযোগের জবাব দিতে গিয়ে রেলমন্ত্রী সমাজ মাধ্যমে রিল বানানোর প্রসঙ্গ তোলেন। বিরোধী সংসদের উদ্দেশ্যে বলেন, আপনাদের আপনাদের মতো যারা মানুষকে দেখানোর জন্য রিল বানান, আমরা সেই দলেই পড়ি না। উল্লেখ্য, গত বছর উড়িষ্যার চেন্নাইগামী করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা প্রায় তিনশো জনের মৃত্যু হয়েছিল। তারপর গত দেড় মাসের পর তিনটি রেল দুর্ঘটনার খবর এসেছে, মৃত্যু হয়েছে চোদ্দ জনের। জুলাই মাসে নিউ জলপাইগুড়ির কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার কবলে পড়ে। তারপর উত্তরপ্রদেশের কিছুদিন আগেই লাইনচ্যুত হয়ে ডিব্রুগড় এক্সপ্রেস। তার মাঝে আবারও ঝাড়খণ্ডে হাওড়া মুম্বাই এক্সপ্রেস দুর্ঘটনা ঘটে, যাতে দুজনের মৃত্যু হয়। পরপর দুর্ঘটনা নিয়ে গত কয়েকদিন ধরে ভারতীয় রেলের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে। যাত্রীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। সেই প্রসঙ্গে বলতে গিয়ে বৃহস্পতিবার প্রাক্তন রেলমন্ত্রী মমতাকে কটাক্ষ করেছেন। আজ লোকসভায় শিক্ষা মন্ত্রক সংক্রান্ত বাজেট আলোচনায় নিট বিতর্ক নিয়ে নীরব রইলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। উল্টে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় অনুদান না পাওয়ার জন্য রাজ্য সরকারকেই দায়ী করলেন তিনি। আজ লোকসভায় নিটের দুর্নীতি নিয়ে সরব হন তৃণমূলের সাংসদ প্রতিমা মণ্ডল, সমাজবাদী পার্টির প্রিয়া সরোজেরা। পরীক্ষা বাতিলের দাবিতে সরব হন সিপিআই সাংসদ কে সুব্বাইয়া। তবুও একটু শব্দ খরচ করেননি শিক্ষামন্ত্রী। তবে যাদবপুর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় অনুদান না পাওয়ার জন্য রাজ্য সরকারকে পরোক্ষ দায়ী করেন ধর্মেন্দ্র। ওই শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নিয়েও পরোক্ষে প্রশ্ন তোলেন তিনি। শিক্ষা বিতর্কের জবাব দেওয়ার সময় রাজ্যের শাসক দল তৃণমূলের বেঞ্চের দিকে ইশারা করেন ধর্মেন্দ্র। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শীর্ষ পদে আর এস এস ঘনিষ্ঠ ব্যক্তিকে নিয়োগের অভিযোগও খারিজ করেন ধর্মেন্দ্র। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.